বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Sports Review Hub চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকে পুল বি এর ম্যাচে মুখোমুখি হয়েছিল ইন্ডিয়া এবং আর্জেন্টিনা উনত্রিশে জুলাই সোমবার। প্যারিস অলিম্পিকে মেন্স hockey টুর্নামেন্টের পুল বি এর ম্যাচে ইন্ডিয়া এবং আর্জেন্টিনার খেলা এক এক গোলে ড্র হলো। ম্যাচের শুরু থেকে ইন্ডিয়া যথেষ্ট প্রাধান্য নিয়ে খেলছিল। বিশেষত ইন্ডিয়ার ফরওয়ার্ড অভিষেক আর্জেন্টিনার ডিফেন্সের উপর ক্রমাগত চাপ তৈরি করছিল। ম্যাচের এগারো মিনিটে অভিষেক দুরন্ত রিভার্স হিটে প্রায় গোল করে ফেলেছিলেন, কিন্তু বল দুর্ভাগ্যবশত ক্রসবারে গিয়ে লাগে। ফার্স্ট কোয়ার্টারে পনেরো মিনিট শেষে ম্যাচের ফল ছিল শূন্য শূন্য। দ্বিতীয় কোয়ার্টারেও প্রথম কোয়ার্টারের মতো ইন্ডিয়া মাঝমাঠের দখল নিয়ে নিয়েছিল। বল পজেশন ভালো রেখেও ইন্ডিয়া গোল করতে পারছিল না। অথচ খেলার ধারার বিপরীতে বাইশ মিনিটের সময় আর্জেন্টিনা ইন্ডিয়ার বিরুদ্ধে গোল করল। আর্জেন্টিনার হয়ে গোল করলেন লুকাস মার্টিনেজ। লুকাস মার্টিনেজের ক্রস দুর্ভাগ্যবশত ইন্ডিয়ার গোলকিপার শ্রীজেশের স্টিকে লেগে ডিফ্লেক্টেড হয়ে গোলে চলে যায় এবং আর্জেন্টিনা এক শূন্য গোলে এগিয়ে যায়। এরপরে ইন্ডিয়া আর্জেন্টিনার ডিফেন্সের উপর প্রেশার ক্রিয়েট করলেও সেকেন্ড কোয়ার্টারে আর কোনো গোল হলো না। প্রথমার্ধের শেষে আর্জেন্টিনা এক শূন্য গোলে এগিয়েছিল। দ্বিতীয়ার্ধেও প্রথমার্ধের মতোই আর্জেন্টিনার ডিফেন্স জমাট রেখেছিল আর ইন্ডিয়া মাঝমাঠের দখল নিয়েও গোলের মুখ খুলতে পারছিল না। তৃতীয় কোয়ার্টারে ম্যাচের সাঁইত্রিশ মিনিটে আর্জেন্টিনা পেনাল্টি স্ট্রোক পেল। আর্জেন্টিনা কাউন্টার অ্যাটাক থেকে পেনাল্টি কর্নার পেয়েছিল এবং পরপর দুটি পেনাল্টি কর্নারে দ্বিতীয় পেনাল্টি কর্নারটি থেকে গোলমুখী বল জার্মানপ্রীত সিংয়ের পায়ে লাগলে আম্পায়ার পেনাল্টি স্ট্রোক দেন, কিন্তু আর্জেন্টিনার ক্যাপ্টেন মাজিলি পেনাল্টি স্ট্রোকের থেকে গোল করতে পারেননি। তৃতীয় কোয়ার্টারের একদম শেষ দিকে ইন্ডিয়া ম্যাচের পঞ্চম পেনাল্টি কর্নারটি পায়। ইন্ডিয়ার সেরা ড্র্যাগ ফ্লিকার হরমনপ্রীত সিং এক্ষেত্রেও পেনাল্টি কর্নার থেকে গোল করতে পারেননি। তৃতীয় কোয়ার্টার অর্থাৎ পঁয়তাল্লিশ মিনিট শেষে আর্জেন্টিনা এক শূন্য গোলে এগিয়েছিল। শেষ কোয়ার্টারে ইন্ডিয়া লাগাতার আক্রমণ করছিল, মাঝমাঠের দখল নিয়ে নিচ্ছিল। আর্জেন্টিনার গোলকিপার এবং আর্জেন্টিনার ডিফেন্স অত্যন্ত সজাগ থাকায় ইন্ডিয়া কোনোভাবেই গোল করতে পারছিল না। আটান্ন মিনিটে ম্যাচের একদম শেষ দিকে ইন্ডিয়া পেনাল্টি কর্নার পায়। ভিডিও রেফারি ইন্ডিয়ার পক্ষে পেনাল্টি স্ট্রোকের সাজেশন দিলেও ফিল্ড আম্পায়ার অর্থাৎ মাঠের আম্পায়াররা আলোচনার ভিত্তিতে ইন্ডিয়ার পক্ষে পেনাল্টি কর্নার দেয় এবং শেষমেশ ম্যাচের উনষাট মিনিটে ইন্ডিয়ার অধিনায়ক এবং ড্র্যাগ ফ্লিকার হরমনপ্রীত সিং গোল করেন। ইন্ডিয়া তাদের দশম এবং এই ম্যাচের শেষ পেনাল্টি কর্নারটি থেকে গোল করল। শেষ অবধি এই ম্যাচটি এক এক গোলে অমীমাংসিত হয়।
দু ম্যাচে চার পয়েন্ট নিয়ে পুল বি এর পয়েন্টস টেবিলে ইন্ডিয়া এই মুহূর্তে তৃতীয় স্থানে আছে। ইন্ডিয়ার আগে আছে বেলজিয়াম এবং অস্ট্রেলিয়া। এই দুটি দলের সাথে ইন্ডিয়ার খেলা এখনও বাকি আছে এবং এই পুলের শেষ পজিশন অর্থাৎ ষষ্ঠ পজিশনে অবস্থান করছে আয়ারল্যান্ড। ইন্ডিয়া পরবর্তী ম্যাচ খেলবে আয়ারল্যান্ডের সাথে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।